হাই, আমি একটা সরস্বতী, আর আজকের ব্লগটা হলো সরস্বতী পুজো নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি সরস্বতী পুজো বলে কথা, কিন্তু বাইরে ওয়েদারটা ঠিক এই পরিমাণ জ্যাম। সরস্বতী পুজো বলে কথা, ওয়েদার এরকম জ্যাম থাকলে কি হয় বলো? তারপরে ঝটপট করে একটু পুজোর জোগাড়গুলো করে নেই, মানে প্রথমে এই ঘটে সিঁদুর দেওয়া, তারপর ঘটের উপর ডাব ইত্যাদি ইত্যাদি করা, তারপরে কাঁচা ফলগুলো আমি কেটে নিই, আর মিষ্টি থেকে শুরু করে যা যা দরকার সব সাজিয়ে নেই। সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়েছিল, তাই এই লোকটার মনে এরকম ফুর্তি, ঘুম থেকে উঠে নাচছিল। আর গিনিকে দেখে নাও, সকালবেলায় উঠে পড়েছে, মানে জীবনে প্রথম মনে হয় এত তাড়াতাড়ি উঠলো। ছোট থেকেই সরস্বতী পুজোতে তেল হলুদ মেখে স্নান করতে হয় এটা শুনেছি, তাই গিনিকেও এবার স্নান করিয়ে দিলাম তেল হলুদ মাখিয়ে নিয়ে। তবে গিনির কিন্তু এটা প্রথম সরস্বতী পুজো না, এটা দ্বিতীয়বার। আর আগের বার সরস্বতী পুজোতেও আমি গিনিকে শাড়ি পরিয়েছিলাম। এরপর গিনিকে আমি শাড়িটা পরিয়ে দেই। এই শাড়িটা হলো গিনির অন্নপ্রাশনের শাড়ি। গেলবার সরস্বতী পুজোতেও আমি এই একই শাড়ি পরিয়েছিলাম। তবে গত বছরও একদমই ছোট ছিল, মানে অন্নপ্রাশনের দু মাস পরেই সরস্বতী পুজো ছিল, তাই শাড়ি আর ব্লাউজ দুটোই বড় হচ্ছিল। আর এবার অনেকটাই বড় হয়ে গিয়েছে, লম্বায় বেড়েছে, তাই ব্লাউজটা ওর গায়ে হচ্ছিল না, আর সোয়েটারের সাথেই পরিয়ে দিলাম। পুজোর সব জোগাড় তো আমি আটটার মধ্যে কমপ্লিট করেই ফেলেছিলাম, মানে খুঁটিনাটি সব জিনিস রেডি ছিল, কিন্তু ঠাকুর মশাইয়ের কোনো পাত্তা ছিল না। একশো বারের কাছাকাছি ঠাকুর মশাইকে ফোন করে বিরক্ত হয়ে যাই, অবশেষে আসে না, তাই গিনি এরকম রেগে যায় আর আমার কোলে বসে নাচ করতে শুরু করে। গত বছর যখন গিনি শাড়ি পরেছিল ব্যাপারটা ভালো করে ফিল করতে পারিনি, তবে এবার আয়নার সামনে গিয়ে বারবার দেখছিল, আর ক্যামেরা অন করলেই ওর মনের মধ্যে যে কি চলে জানি না, ক্যামেরার দিকে নিজেকে দেখেই এইভাবে একটু ভঙ্গি করতে থাকে। তারপর আর কি, এই বুড়ি টুকটুক করে হাঁটতে হাঁটতে গিয়ে নিজের চেয়ারে বসে আর এদিকে ওদিকে একটু পাইচারি করে। আমার এগুলো দেখতে বেশ ভালোই লাগে, মানে এই বুড়িদের মতো আচরণগুলো। গিনিকে রেডি করানোর পর আমি একটু রেডি হয়ে পড়ি। আর সরস্বতী পুজোর দিন একটু শাড়ি পরে সাজুগুজু না করলে সরস্বতী ঠাকুর পাপ দেয়, তাই এই নাও আমাকে একটু দেখে নাও, মানে ওই জাস্ট ক্যামেরা হাতে নিয়ে একটু নাটক আর কি। এরপর গিনিকে নিয়ে একটু রাস্তায় ঘুরতে বেরোই, কারণ পুরোহিত মশাই আসতে ঠিক অনেকটাই দেরি করছিল। বাইরে গিয়ে দেখি গিনি মেহুলের মতো ঠিক অনেক সরস্বতী খুব সুন্দর করে শাড়ি পরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর মেহুল এসে তোমাদেরকে হাই করে দিল আর একটা কিস দিয়ে দিল, তারপর আমার সাথে একটু ভিডিওতে অ্যাড হলো। তারপর অবশেষে ঠাকুরমশাইকে তুলে আনতে পেরেছি আর পুজোটা ঠিকভাবে কমপ্লিট হলো।
আমি এর আগের ব্লগেই বলেছিলাম যে আমি নিজের হাতে সরস্বতী পুজোর সমস্ত আয়োজন কোনোদিন করিনি, এইবার প্রথম। আর এবারকার পুজোটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এবার গিনির হাতে খড়ি দেওয়া হয়েছে। এমনিতে আমার বই খাতা কলম নিয়ে সারাদিন লিখতেই থাকে, তবে মায়ের কাছে হাতে খড়ি দেওয়া হয়নি। আর ভাবলাম যখন বাড়িতে লেখালেখি করেই তখন হাতে খড়িটা দিয়েই দেই। এমনি সময় লেখালেখি করে কিন্তু কান্নাকাটি করে না, কিন্তু হাতে খড়ির সময় ওই কান্নাকাটি জুড়ে বসলো। যেই স্লেটটায় হাতে খড়ি দেওয়া হলো ওটা মায়ের পায়ের কাছে রাখা হলো, কারণ ওটা পরের দিন তোলা হবে। আর স্লেটটা নিয়ে মেহুল আমাকে বলছিল, জানো তো কাকিয়া, আমি যখন ছোট ছিলাম তখন স্লেটে এইভাবে সরিয়ে সরিয়ে লিখতাম। আমি তখন বললাম, হ্যাঁ তুমি আবার লেখো, কারণ তুমি তো এখন অনেক বড় হয়ে গিয়েছো। তারপরে দেখো গিনির স্লেটের মধ্যে ও একটু সরিয়ে সরিয়ে লিখে দিল। তারপরে ওই যে আগে বললাম একটা অকেশন আছে, তাই আমি আর গিনি ঝটপট একটু রেডি হয়ে গিয়েছিলাম মাসির বাড়িতে, কারণ মাসি শাশুড়ির ছেলের ম্যারেজ রেজিস্ট্রি ছিল। বাড়িতে পুজো সারতে সারতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই একটু দেরি করেই পৌঁছেছিলাম। এরপরে দেখলাম রেজিস্ট্রি হচ্ছে, আরও অনেক কিছু হয়েছে, কিন্তু সেগুলোর ভিডিও ক্লিপ নিতেই আমি ভুলে গিয়েছি। চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, মানে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে, আর ওদের রেজিস্ট্রিটাও সেদিনই ছিল। কাগজপত্রের সব কাজ হয়ে যাওয়ার পর জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল, তবে সেটার ভিডিও ফুটেজ নিতেও আমি একদম ভুলে গিয়েছি। এরপরে কেক কাটিং হয়, আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল তাই মাসির ছাদ থেকে সবার জন্য একটা করে গোলাপ ফুল নিয়ে আসে, আর আমাকেও একটা গোলাপ ফুল দিয়ে I love you বলে। মনে মনে একটু খুশিই হই, কারণ কেউ তো একজন গোলাপ ফুল দিল ভ্যালেন্টাইন্স ডেতে। তারপর অনেকটাই রাত হয়ে যাচ্ছিল জন্য সেলিব্রেশনটার পর বাড়িতে ফিরে আসি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর পেজ থেকে দেখলে আমাকে ফলো করতে একদম ভুলে যেও না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।